আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো মাল্টিপারশন প্রেসার কুকার, যেটা পোমা জাপানে তৈরি, পোমা জাপান কোম্পানির মাল্টিপারশন ইলেকট্রিক প্রেসার কুকার, যেটা অল্প সময় দ্রুত রান্না হবে, সব ধরনের খাবার রান্না করতে পারবেন। আর এটা 2024-এ নতুন আসছে ডাবল পট, যেটা দুইটা পাতিল দিয়ে তৈরি, একটা পাতিলে রাইস আর একটা পাতিলে কারি আইটেম করতে পারবেন। আর এটা হচ্ছে ডিজিটাল, এই যে দেখেন ডিজিটাল সিস্টেম, এটা কীভাবে আপনি স্যুপ করবেন, তারপর চিকেন করবেন, জাস্ট ওইখানে অন করে প্রেস করলেই আপনি অটো টাইম নেবে, অটোমেটিক চালু হবে এবং অটো বন্ধ হয়ে যাবে। এরপরে হচ্ছে আপনি দেখেন বারবিকিউ করতে পারবেন, মিট করতে পারবেন, তারপরে প্রেশার করে কাজ করতে পারবেন, ফিশ করতে পারবেন, তারপর পিৎজা করতে পারবেন, কেক করতে পারবেন। এভাবে আপনি এটার মধ্যে 12টা আইটেম করতে পারবেন, একের ভিতরে সব, যেটা অল ইন ওয়ান। এই যে লেখা আছে অল ইন ওয়ান, মানে সব কিছু এটাতে করা যায়, যেটা আপনি 6.5 লিটার এবং 1200 ওয়াট, এটা হচ্ছে 85% এনার্জি সেভিং লেখা আছে, 1200 ওয়াট। এটা হচ্ছে পোমা জাপান, বাংলাদেশে প্রথমে আছে ডিজনি টালি কোম্পানি। আর এই প্রোডাক্টটা খুবই ভালো মানের প্রোডাক্ট, অনেক হেভি কোয়ালিটি এবং ডিজিটাল ডিসপ্লে এবং টাইম সেট করা, একবারে সেটিং করা। জাস্ট মাংস করবেন, মাংসতে প্রেস করবেন, অটো টাইম নিয়ে নেবে, অটো বন্ধ হবে। রাইস করবেন, রাইসে অটোমেটিকলি প্রেস করবেন, রাইস হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর ওয়ার্মের কাজ তো থাকবেই, আপনি যদি প্লাগটা না খোলেন, আপনি 12 ঘন্টা পর্যন্ত আপনার খাবারটা গরম থাকবে। আর এই প্রোডাক্টটা ডিজনি কোম্পানির শোরুমে পেয়ে যাবেন, যেটা 6.5 লিটারের ইলেকট্রিক প্রেসার কুকারটা। আর এটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টটা আপনার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 8850 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে আমরা নিচ্ছি এটা মাত্র 6500 টাকা। অনলি 6500 টাকা হলে আপনার এই ইলেকট্রিক পোমা জাপানের প্রেসার কুকারটা নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা পছন্দ হলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারেন। আর নতুন নতুন ভিডিও পাইতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।